Happy Teachers Day!
দিদি হ্যাপি টিচার্স ডে।
বেরিয়ে যাও এবার।
দিদি এবার যা আছে সব সরঞ্জাম নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাও। এবার আমরা সব গোছাবো।
বাই।
এই আজকে টিচার্স ডে, দেখো সবাই এই ছাত্রীরা সাজাচ্ছে, দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো দেখো কত সুন্দর সাজিয়েছে বেচারারা,
হ্যাঁ তুমি নিজের মুখটা এবার দেখো।
কত সুন্দর সাজিয়েছে বেচারারা। তার সঙ্গে আমিও একটু হেল্প করেছি, আমি অনেকটা হেল্প করেছি। আর সব কিছু কিনেছি আমি, সব কিছু কিনেছি আমি, কিন্তু সাজিয়েছে ওরা, কারণ আমি চিনি, আমি কাজ করবো কেন?
বেলুন দে তো।
আজকে টিচার্স ডে এর জন্য আমরা টিচারদের জন্য ঘর সাজিয়েছি।
আরে এদিকে এরকম করে বসবে, আরে এখানে বসবে না, আলোটা পড়বে। সাথে এরা ঝগড়া করছে।
হ্যাঁ
এই যে
আরে
আর এই যে বাঁশবাগানের
বাদর বাদর,
না না, কচু বাগানের, কচু বাগানের।
কিং। চুপ কর চুপ কর। এই যে এখানে এখনো বেলুন আছে, বেলুনগুলোকে ফেলা হবে নিচে। হাই করে দিদিয়া।
নিচে না হাই, নিচে না খাটে হবে,
কিছু কিছু নিচে হবে, কিছু কিছু খাটেও হবে। দেখাচ্ছি তোমাদের, এই দেখো আমরা সাজিয়েছি সবাই মিলে, কেউ একা করেনি, আমরা সবাই মিলে সাজিয়েছি। এই সুদেব এরকম করিস না, দেখ আমরা সবাই মিলে সাজিয়েছি।
খাটেও দেখো অনেকগুলো আছে।
বন্ধুরা এই ডেকোরেশন আমি করেছি।
দেখো নিচে একটা ভূত ঢুকে, নিচে একটা ভূত ঢুকে আছে, আমার ভয় লাগছে দেখে। দেখো মুখটা দেখো, ওইটা তো সৌমি। দেখো গাইস, দেখো দেখো দেখো, খাটের নিচে কি করতে ঢুকছিল কি জানি, তার সঙ্গে একটা কথা বলছিল।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো হ্যাপি টিচার্স ডে, মানে হলো 5ই সেপ্টেম্বর। তো আমার স্টুডেন্টরা সকাল 7:15-র সময় দেখো আমার রুমে ঢুকেছে, ঢুকে আমাকে আমার রুম থেকেই বের করে দিয়েছে। তখন আমি স্নান টান করে এসে একটা ড্রেস পরে নিয়েছি। আমি ভেবেছিলাম একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাবো, কারণ আজকে ম্যামের বাড়িতেও সার্টিফিকেশান ডে আছে, প্লাস আমরা হ্যাপি টিচার্স ডে করবো। তো চলো এবার আমি রুমে এন্ট্রি করি। খোলা দরজা, খুলেও খুলছে না। ওয়াও, কি সুন্দর করে সাজিয়েছো তোমরা।
দিদি আমি করেছি।
এই
বাজা
ক্যামেরাটা ধরো,
এই উল্টো দিকে ঘুরাচ্ছি আমি।
দেখাও যে পারছে না সেটা দেখো। বাবারে, চোখের মুখে ঢুকে না যায়।
প্রত্যেকবার সুদেব এরম করে।
আরে আরে এভাবে ফেটে যাবে তো, এরকম করে ঘুরে না। দেখো বন্ধুরা ফাটাতেই পারছে না।
দিদি আসো, তোমাদের গিফট আছে, কেক আছে, আমরা টাকা তুলে করেছি দিদি সব।
দিদি দেখো
এগুলো কি কাট করেছো?
হ্যাঁ তোমার জন্য।
হ্যাঁ
দেখো সব কটা কি করেছে। ঝুলটা দেখো কি সুন্দর সেজে উঠেছে পুজোর জন্য।
হ্যাঁ দিদি, খালি আমার মধ্যে হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো দিদি।
আগেরবার কালারটা এনেছিলি ভালো হয়নি, এবার ভালো হয়েছে। কি
এই সবাই বল, হাতে দিবি সবাই।
কি বলবে?
happy Teachers Day, happy Teachers Day to you.
আচ্ছা, এটা এখানে থাক। ভাগ্যিস টুনু নেই, তবে সব বেলুন নিয়ে করতে হবে।
দিদি কাটো, এই চামচ দিয়ে
কি করবো?
এই চামচ দিয়ে এটা কাটো।
কাটো। এই আগে এগুলো কাটবা, আগে এগুলো কাটবা।
না, সবাই হাত ধরো।
Happy Teacher's Day to you.
Happy Teachers Day, happy Teachers Day to you, happy Teachers
ঠিক আছে, দাঁড়াও, এটা সবাইকে একটু একটু করে খাইয়ে দিই।
দিদি এগুলো ছিল।
তুমি ওটা খাও, আমাদের এগুলো এটা
হ্যাঁ,
শেষ শেষ, আমি খাচ্ছি।
আমরাও খাইয়ে দেবো দিদি তোমাদের, মানে তোমাকে।
কি সুন্দর।
তোমাকে দিয়েছে।
এটা কে বলো তো?
সর্বপল্লী রাধাকৃষ্ণন।
আমাকে আজকে কেউ কাজ করতে দিচ্ছে না, দেখো সবাই সব ঘর পরিষ্কার করবে।
এ থাক।
এ দুজন চেলা চামুন্ডা এসছে বেলুন নিতে। একা নাচবে স্বামী?
আমরা একা একাই করবো, তারপর লাস্টে দুজন একসাথে করবো, আমি আর সৌমি।
আমি আবার পরে ঢুকবো।